উনুনের আগুন থেকে ভয়াবহ অগ্নিকাণ্ডে পড়ল বাড়ি। গবাদি পশুদের আগুন থেকে বাঁচাতে অগ্নিদগ্ধ হয়ে গুরুতর আহত বৃদ্ধা। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় ডোমকল থানার রায়পুর এলাকায়। জানা গিয়েছে, রান্নার সময় উনুনের আগুন পাটকাঠির বেড়ায় লেগে যায় আর সেই আগুনেই গোটা বাড়িতে ছড়িয়ে পড়ে। চিৎকার শুনে স্থানীয়রা ছুটে এসে আগুন নেভানোর কাজে হাত লাগায়। বাড়ির বৃদ্ধা মহিলা নুরনাহারা বিবি বাড়ি বাঁচাতে আগুন নেভানোর চেষ্টা করে, তখনই অগ্নিদগ্ধ হয়ে গুরুতর আহত হন। স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
ডোমকল থানার রায়পুর এলাকায় ফেরেশ মণ্ডলের বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ড। জানা গিয়েছে, বৃদ্ধ দম্পতি একাই থাকতেন বাড়িতে। রান্নার সময় উনুনের আগুন পাটকাঠির বেড়ায় লেগে যায় আর সেই আগুনই গোটা বাড়িতে ছড়িয়ে পড়ে। চিৎকার শুনে স্থানীয়রা ছুটে এসে আগুন নেভানোর কাজে হাত লাগায়, কিন্তু আগুনের তীব্রতা এতটাই ছিল যে আগুন নেভানো সম্ভব হয়নি। দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন। বাড়ির সমস্ত জিনিসপত্র পুড়ে ছাই হয়ে যায়। তবে গ্যাস সিলিন্ডার খালি থাকায় আরও বড় দুর্ঘটনা ঘটেনি।
আগুনটা এখানে আমরা এখানে দুজন বসছিলাম, দুজন বসছিলাম।
ওখানে দাঁড়িয়ে থাকেন।
তারপরে দেখছি ওখান থেকে চিল্লাচ্ছে আর আমরা ধোঁয়া দেখতে পাচ্ছি। যে আমরা দৌড়ে এসে ওখানে আগুনের কাছে ভিড়তে পারছি না আর তখন। হ্যাঁ, দিয়ে তারপরে হয়েছে মাঠের লোক সব চলে আসলো। মাঠের লোক এসে সব এসে গ্যাস ট্যাস ছিল সব ধরে গেল। হ্যাঁ, ধরে ওদিকে মনে হয় ছিল গ্যাস কি কি কারেন্ট ছিল ওখানে। হ্যাঁ, যে ভয়ে কাউ যেতে পারলো না। এই তখন আগুন ধরে সব পুড়ে গেল। মাঠে গোটা মাঠের লোক আসছে এখানে, এসে কাঠি করতে পারলো না, দাঁড়াতে পারলো না যাতে।
বাড়ির বৃদ্ধা মহিলা নূরনাহারা বিবি বাড়ি বাঁচাতে আগুন নেভানোর চেষ্টা করে। গবাদি পশুদের আগুন থেকে বাঁচাতে গিয়ে অগ্নিদগ্ধ হয়ে গুরুতর আহত হন। স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। বাড়ির সর্বস্ব পুড়ে যাওয়ার খোলা আকাশের নিচে এসে ঠাঁই হয়েছে তাদের। সরকারি সাহায্যে আর্জি জানিয়েছে ক্ষতিগ্রস্ত পরিবার।
ওই যে এ ঘরে খড়ি নিতে এসেছিল, মরিচ টরিচ নিতে এসেছিল। আর আগুনটা উঠে দিয়ে লাগিয়েছে, আর আমি অমনি ছুটে যাই, ছাগল এখানে চুরি হয়ে যায়, বুড়ো কুরবানি আছে, ওই ছাগল মার্কেটে এসে আগুন একবারে এসে আমিও পিটে গেলাম।
রান্না করছিলেন?
হ্যাঁ, হ্যাঁ, চাল আগুন পড়ে গেল আমার গায়ে, দিয়ে আমি পড়ে গেলাম, আমার কাপড়ে ধরে কিচ্ছু বার করতে পারেনি বেটার।
রান্না করতে করতে ধরেছে?
ওই তোমার আধার কার্ড, তোমার ভোটার ছবি, ইয়া সব কিছু বার করতে পারেনি।
আমি তো ধরেন আমাদের বাড়ি এখানে নাই, মা আব্বা এখানে চলে এসছে, আমার বাড়ি একটু অনেক দূরে। তো ওইখান থেকে ফোনে শুনতে পেলাম যে আগুন ধরে গেছে। দিয়ে তো তোর ঝোর চলে এসেছি, আসে দেখছি সবই পুড়ে গেছে, কিছুই আমি দেখতে পাইনি।
কিভাবে আগুন লেগেছে?
এবার আগুনটা কীভাবে লাগছে আমি দেখিনি স্যার।
কেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
সবই ক্ষয়ক্ষতি সবই হয়েছে, আপনার টাকা পয়সা হয়তো কিছু ছিল, আবার ধরেন জমির দলিল ফলিল হবে যাবে সবই ছিল, সংসার একটা করলে পরে না সবই থাকবে, সবই ক্ষয়ক্ষতি বড়ই হয়েছে একটু। হ্যাঁ, ঘরটা হলে বাবা থাকতে হবে, নাহলে ধরেন এখন আবার ধরেন লোকের বাড়ি হাত পেতে বেড়াইতে হবে ধরেন, আমরা তো গরিব মানুষ।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জর্দৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।